যারা অনেক বেশি মেস্তা, লাল তিল, কালো তিলে ভুগছিলেন তাদের জন্য আজকে একটা অনেক সুন্দর চমৎকারী ক্রিম নিয়ে এসেছি। যারা অনেক কিছু ইউজ করেছেন বাট কোনো কাজ হয়নি, তারা একবার হলে চোখ বন্ধ করে এটা ইউজ করেন, ইনশাআল্লাহ আপনার যত ধরনের কালো দাগ থাকুক না কেন, যত ধরনের মেস্তা থাকুক না কেন, সকল কিছু চলে যাবে। আজকে আমি রিভিউ করবো কেয়ারনেল অ্যান্টি melasma সিকা ক্রিমের ব্যাপার। এটা হচ্ছে চল্লিশ এম এল এর আর এটা হচ্ছে মেড ইন কোরিয়া। এটি ত্বকের মেস্তা pigmentation দূর করতে কাজ করে। এটি একটি কোরিয়ান ক্রিম, সো এটার মধ্যে রয়েছে নিয়াসিনামাইড ফাইভ পার্সেন্ট, এটার মধ্যে রয়েছে সেন্ট্রেলা বিশ হাজার পিপিএম, ট্যানিমেসিক অ্যাসিড, এই তিনটি উপাদান রয়েছে এই ক্রিমটার মধ্যে। প্রফেশনালি ডার্মালজিক্যাল টেস্টেড এবং স্কিনের যে কোনো ক্ষতি ছাড়া আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। তাছাড়াও স্কিনে যে কোনো ধরনের pigmentation, লাল তিল, কালো তিল চলে যাবে। সবচেয়ে চমৎকার জিনিস হলো যে স্কিনের ব্যাকটেরিয়াগুলো আপনাদের চলে যাবে এবং ব্যারিয়ারগুলো ইমপ্রুভ করতে কাজ করবে, ড্যামেজ স্কিনটা অনেক বেশি রিপেয়ার করবে এবং সেন্ট্রেলা স্কিনকে সুদিং এবং কোমল করবে, স্কিনকে একদম ঠান্ডা করে ফেলবে। এবং এটা কিন্তু একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, যে কোনো ছেলে মেয়ে এটা ইউজ করতে পারে। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনারা কিন্তু ঘরে বসে অরিজিনাল কোরিয়ানটা পেয়ে যাবেন। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে। এটা ইউজ করার ওয়ে হচ্ছে আপনারা ভালো করে আগে স্কিনটাকে যে কোনো সোপ বা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে রাতের বেলা তারপর হচ্ছে প্রয়োজন মতো স্কিনে লাগাবেন। যেখানে আপনার মেস্তা, লাল তিল, কালো তিল বেশি সেখানে একটু বেশি করে লাগাবেন। এই তো। তারপর রাতের বেলা যখন ঘুমিয়ে পড়বেন, সকালে উঠে স্কিনটাকে ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন। আর কোনো ধরনের যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সরাসরি যোগাযোগ করতে পারেন।